নমস্কার বন্ধুরা, আবারও Urmi Masti রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে দোকানের মতো গুজিয়া মিষ্টির রেসিপি।
তো দেখুন, এই মিষ্টিগুলো বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। আর এই ঘিতে আমি হাফ বাটি পরিমাপে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখেই ভেজে নেব। এখানে এমনভাবে ভাজতে হবে যেন কোনো রকমেরই কালার না চলে আসে, অথচ চালের গুঁড়োটা ভাজাও হয়ে যায়। দেখুন, চালের গুঁড়ো আমি লো ফ্লেম করে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। চালের গুঁড়ো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি এই গ্লাসের এক গ্লাস পরিমাপে গরুর দুধ। দেখুন, দুধে বলক চলে এসেছে। এই সময় মিষ্টির জন্য দিয়ে দেব হাফ বাটি পরিমাপে চিনি। এখানে আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সেরকম পরিমাপে দিয়ে দেবেন। এরপর চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এই দুধের মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেব চারটে এলাচের গুঁড়ো। এখানে আমি চারটে এলাচের দানা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা দিলে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই মিষ্টিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাবে আর টেস্টও খুব ভালো হবে। তো অল্প অল্প গুঁড়ো দুধটা দিয়ে আমি এইভাবে মিশিয়ে নেব।
দেখুন, গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক চিমটে পরিমাণে লবণ। লবণটা আপনারা অবশ্যই দেবেন, এতে মিষ্টির স্বাদে একটা ব্যালেন্স আসবে।
এরপর যে চালের গুঁড়োটা আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটা এড করে দেব। তবে একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব যাতে দলা না পাকিয়ে যায়। পুরো চালের গুঁড়োটাই আমি দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এরপর কন্টিনিউ নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এই পুরো মিশ্রণটা একটা ডোতে পরিবর্তন হয়ে না আসছে। বন্ধুরা, এই কাজটা কিন্তু একদম ধৈর্য সহকারে করতে হবে, লো ফ্লেমে রেখে। ফ্লেম একদমই বাড়ানো যাবে না, তা না হলে পুড়ে যাবে। আর এই পাকটা যত ভালোভাবে দেওয়া হবে মিষ্টির টেস্ট কিন্তু ততই বেশি হবে।
দেখুন, বেশ কিছুক্ষণ মিশ্রণটা আমি পাক দিয়ে নিয়েছি। এরপর যখন এই পর্যায়ে চলে আসবে তখন এটা নামিয়ে নেব।
আর বন্ধুরা, অফ ক্যামেরাতে আমি আবারও এক চামচ মতো ঘি এড করেছি, তো আপনারাও অবশ্যই ঘিটা দিয়ে দেবেন। এরপর মিষ্টির মিশ্রণটা একটা প্লেটে ঢেলে হাত ছোঁয়া ঠান্ডা করে নেব।
দেখুন, মিশ্রণটা হাত ছোঁয়া ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এই যে দেখুন, আমি মিশ্রণটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি।
এরপর দুইটা হাতের তালুতে আবারও ঘি মাখিয়ে এই মিশ্রণটার থেকে অল্প অল্প নিয়ে গুজিয়া মিষ্টিগুলো গড়ে নেব। প্রথমে এরকম লম্বা লম্বা করে নেব, তারপরে দুই দিকটা একসঙ্গে এইভাবে জোড়া লাগিয়ে দেব। বেশ, আমাদের গুজিয়া মিষ্টি পুরোপুরি তৈরি। দেখুন তো একদম দোকানের মতো মনে হচ্ছে কি না। তো বন্ধুরা, আপনারাও খুব কম খরচে এবং খুব কম সময়ে এইরকম গুজিয়া মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারেন।
এটা কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু গোবিন্দভোগ চালের একটা সুগন্ধ আছে, তার উপর ঘি, এলাচ, গুঁড়ো দুধ সব একসঙ্গে সংমিশ্রিত হয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই ঘরে তৈরি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে গুজিয়া মিষ্টির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন আর রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।